বন্ধুরা কেমন আছেন? আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। বড় সমস্যা, হাজার হাজার ভিডিও বানিয়েও এদের কানে যেন ঢোকে না। হাজার হাজার তারপরেও ফোন আসছে, দাদা আমি তলায় স্পিকার লাগাচ্ছি অন্য কোম্পানির, উপরে লাগাচ্ছি অন্য কোম্পানির। গলা ফাটিয়ে ফাটিয়ে মাঝে মাঝে খিস্তি খামারি করে ফেলছি ফোন এলে। কিছু করার নেই ভাই, ধৈর্যের বাঁধন ছিঁড়ে যাচ্ছে। স্পিকারের সঠিক সেটিং সেটা নিয়ে ভিডিও বানাচ্ছি। কিছু কিছু মাইক মালিক আছে নতুন অথবা পুরাতন, পুরাতন যদি হয় তার চেয়ে অধিক পুরাতন মাইক মালিক, তাদের সঙ্গে পরামর্শ করে দুরকম কোম্পানির স্পিকার লাগাচ্ছে বক্সে, যার ফলে বক্সের গান মারা যাচ্ছে। ভিডিওটি অন্য ধরনের করব, তার একটাই কারণ ভাই কত বলবো, আমি বারবার বলি আপনারা যেটা করবেন তার আগে আমাকে একটু কল করবেন, তারপর জেনে শুনে করবেন, করার পর কল করবেন না, তাহলে আমার কিন্তু জ্বলে যাবে, সেটাই জ্বলছে। আমি বারবার বলে দিই যে মার্কেটে পি অডিও কোম্পানি স্পিকার কিন্তু ডুপ্লিকেট প্রচুর বার হয়েছে, যেটা কলকাতার মার্কেট থেকে কিন্তু হাজার হাজার বিক্রি হচ্ছে। যারা কলকাতা থেকে বিভিন্ন ঘর থেকে কেবিন নিচ্ছে এবং সেটিং করেছে যে বিলগুলো, তারা এগুলো করছে। কিছু কিছু দোকানদার আছে তাদের কাছে মাল নেই, মাল নেই, আপনি কিউ ওয়ান নেবেন, কিউ ওয়ানটা নেই, কিউ ওয়ানের নামে বদনাম করছে বা অন্য যেটা নেই, আপনি যেটা চাইছেন সেটা ওর কাছে নেই, ডুপ্লিকেট মাল রেখে দিয়েছে। ডুপ্লিকেট মাল বিক্রি করে তার লাভ বেশি, তাই টুপি পরিয়ে ছেলেপিলেদের এইসব স্পিকারগুলো গতাচ্ছে, দু রকমের স্পিকার দিচ্ছে, মানে দোকানে সব থেকে উঁচাটে স্পিকারগুলো গতি দিচ্ছে মুরগি পেয়ে। বারবার বলছি এগুলো করবেন না। বক্সের বেশি একরকম স্পিকার কোম্পানির, টপে এরকম, যেই বাজাতে যাচ্ছে বাজছে না, এটা কখনোই ভালো বাজবে না, কোনোদিনই ভালো বাজবে না। তাই তাই বারবার আমি বলছি যে যখন স্পিকার নেবেন আপনারা অবশ্যই একই কোম্পানির স্পিকার নেবেন, সেটা যে কোম্পানি হোক আপনার পছন্দ মতো একই কোম্পানির স্পিকার লাগাবেন, তাহলে কিন্তু ভালো বাজবে। আর জেবিএলের ক্ষেত্রে সবসময় বলেছি বেসে যা স্পিকার দেবেন টপে তার হাফ দেবেন, টপে ছশো টাকা, নিচে বারোশো, নিচে পনেরোশো থাকলে ওপরে সাতশো কি আটশো লাগাবেন, নিচে দু হাজার থাকলে ওপরে বারোশো লাগালেন কি হাজার ওয়াট লাগালেন, এগুলো লাগাবেন। তবে হাজার ওয়াটের স্পিকারটা সব কোম্পানির পাওয়া যায়, এটাও খেয়াল রাখবেন। আপনি যে কোম্পানির স্পিকারটা পছন্দ করছেন সেই কোম্পানির স্পিকার কি আদৌ আছে সেটা আগে দেখে নেবেন। টোটাল সেটিং করার আগে চিন্তা ভাবনা নেবেন। যে কোনো কাজ করার আগে প্রস্তুতি নিতে হয়। প্রস্তুতি নিয়ে যে আপনারা কাজ করেন যে আমি এই কাজটা করব, এই বক্স তৈরি করছি, কী স্পিকার দিলে ভালো লাগবে, কি মেশিন ম্যাচিং করলে ভালো বাজবে, সেই সম্বন্ধে আগে ধারণা নিয়ে আসুন, আগে সবাইয়ের সঙ্গে আলোচনা করুন, দশজনের সঙ্গে আলোচনা করার পর তারপর সেটটা করুন।
হট করে হুট করে দোকানদারের কথা চিন্তা করে বা দোকানদারের কথা শুনে আপনি করে করেন, দোকানদার মালটা বিক্রি করে দেবে, বিক্রি করে দিয়ে যদি খারাপ বাজে আপনি তাকে দোকানদারকে বলতে গেলে আপনার পিছনে লাথি মেরে দোকান থেকে বার করে দেবে, তখন আপনাকে চিনতে পারবেন না। কলকাতা মার্কেটে কিন্তু এরম বেশি হয় হয় কলকাতার লোকাল মার্কেটে কিন্তু এরম হয়। স্পিকার নিয়ে আপনি চলে গেলে পরবর্তী চেঞ্জ করে দেবেন, খুব পরিচিত না হলে আপনাকে চেঞ্জ করে দেবে না। তাই ফাইনাল টাচ, ফাইনাল সিদ্ধান্ত নিয়ে তারপর দোকানে গিয়ে অ্যাটাক করুন এবং সেখানে বলুন আমার এই কোম্পানির স্পিকার দরকার, এতগুলো দরকার বা এই অ্যাম্পলিফায়ার দরকার। যদি না থাকে অর্ডার দিয়ে দেন, এক সপ্তাহ পিছিয়ে দেন, তাড়াতাড়ি করবে না। সেটের কাজটা খুবই কিন্তু ভয়ঙ্কর কাজ, হুটোপাটা তাড়াতাড়ি করে কাজ করলে হয় না। যেমন আমি যেমন সেট তৈরি করি, পার্টিকে বললাম অমুক দিন দেবো, দিতে পারিনি, সত্যি দিতে পারিনি, পরে দিই, সময় নিয়ে কাজ করতে হবে। কারণ আমি যদি তাদের কথা শুনে পার্টি বলবে, তাদের কথা শুনে সঙ্গে সঙ্গে আমি অন্য কোম্পানির মাল আমার পছন্দ মতো মাল বা অ্যাম্পলিফায়ার না দিই, তাহলে পরবর্তীকালে ভুগতে হবে, কারণ হবে আমাকে, কারণ আমি মালটা দু বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিই। তাই যখনই স্পিকার আপনারা কিনবেন, একই কোম্পানির স্পিকার কিনবেন এবং একই অ্যাম্পলিফায়ার, একই কোম্পানির অ্যাম্পলিফায়ার দিয়ে সেগুলো বাজাবেন। কীভাবে সেটিং করবেন অবশ্যই সেটা জেনে নেবেন। আমার হাজার হাজার ভিডিও বানাচ্ছি কীভাবে মেশিন সেটিং করতে হয়। আর আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদের যদি কারোর দুরকম কোম্পানির স্পিকার থাকে বা দুরকম ওয়ার্ডের স্পিকার থাকে, দুরকম ওয়ার্ডের স্পিকার রাখবেন না বক্সে। যদি রাখেন তাহলে দুরকম ওয়ার্ডের দুরকম আলাদা আলাদা মেশিন ব্যবহার করবেন। একই মেশিনে চারশো পাঁচশো ওয়াটের স্পিকার পুরবেন না। একই মেশিনে পাঁচশো দিলে সব পাঁচশো দেবেন, একই মেশিনে চারশো দিলে সব চারশো দেবেন। চারশো পাঁচশো তিনশো পাঁচশো একই অ্যাম্পলিফায়ারের মধ্যে জুড়বেন না। এগুলো মাথায় রেখে কাজ করবেন। যদি আপনার একটা পুরাতন সেট আছে, সেখানে আপনার দুরকম কোম্পানির স্পিকার আছে, আপনার সেটটা ভালো বাজছে না, ব্যাকে বেশ যাবে, বেশিরভাগ ব্যাকে বেশ যাবে, সেই ক্ষেত্রে আপনারা একটা করতে পারেন, সেটা মন্দের ভালো, সেটা টোটাল স্পিকারটা খুলে টোটাল স্পিকারটা খুলে ভালো একটা মিস্ত্রি দিয়ে টোটাল স্পিকারের কয়েল পেপারটা আপনারা চেঞ্জ করে দেবেন। কারণ আমরা যে কয়েল পেপারটা চেঞ্জ করবো সে একই কোম্পানির কয়েল পেপার আমি পেয়ে যাব, তাতে ম্যাগনেটটা কোম্পানির আলাদা হোক, পেপার কয়েলটা আমি আলাদা চেঞ্জ করে দিলে টোটালটা তখন সেটটা কিন্তু দুর্দান্ত বাজবে। যদি আপনারা করে থাকেন যে আপনাদের বক্সে দুরকম স্পিকার আছে কোম্পানির, সেই ক্ষেত্রে কিন্তু টোটাল স্পিকারের কয়েলটা ভালো কোনো মিস্ত্রিকে দিয়ে, যারা দু বছর ওয়ারেন্টি গ্যারান্টি দেয়, আমরা যেমন আমাদের সেই কয়েল পেপার করলে আমরা দু বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিই, দু বছরের ভিতরে কাটলে আমরা সেটা সারিয়ে দিই, কোনো টাকা নেই নেই। তাই অবশ্যই তাদের পুরাতন সেট থাকলে যে দুরকম কোম্পানির স্পিকার থাকে অবশ্যই আপনারা সেটা পেপার কয়েলটা টোটালটা চেঞ্জ করে দেবেন, দিয়ে বাজাবেন, দেখবেন দুর্দান্ত বাজছে। তো স্পিকার যখন আপনারা কিনবেন, যখন সেটিং করবেন, আমি যে কথাগুলো বললাম অবশ্যই সেগুলো মনে রাখবেন, নাহলে কিন্তু আপনি ঝাড় খেয়ে যাবেন, আপনার সেটটা কখন তুলতে পারবেন না। কারণ এখনকার বাজারে যা কম্পিটিশন মার্কেট, সেখানে আপনি দাঁড়াতে পারবেন না। বোঝা গেল? ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar.